শুধুমাত্র রাজনীতি করার জন্য অস্ত্রের আস্থাদন নিয়ে রাস্তায় নেমে কোন কালে হিন্দু সনাতন ধর্মের মানুষ রামনবমী পালন করেছে আমি জানতে চাইনি রামনবমী প্রত্যেকে করবে বাড়িতে বাড়িতে আমি আপনাদের মাধ্যমে বলছি জেলায় জেলায় আজ থেকে গিয়ে প্রচার করুন রামনবমী সবাই পালন করুন কিন্তু বিজেপির রাজনৈতিক মাতা বাড়িতে বসে বসে সবাই আমরা যারা ধর্ম পালন করতে চান তারা ওই ভারতীয় জনতা পার্টির পাতা আপনাদের পা দেবেন না এরা ধর্ম চায় না এরা ধর্মকে ভালোবাসে না এরা নিজেরা রাজত্ব করতে চায় সিংহাসনা করতে চায় মন্ত্রী হতে চায় মুখ্যমন্ত্রী হতে চায় এরা ভারতীয় জনতা পার্টির নামে হিন্দু জাতের কলঙ্ক অবলমন করেছে এরা সনাতন ধর্মের কলঙ্ক এরা সনাতন ধর্মকে ভালোবাসে না সনাতন ধর্মের মূল ক্ষেত্রে নিজের ধর্মকে ভালোবাসো অপরের ধর্মকে শ্রদ্ধা করে আরে সত্যিকারের সনাতন ধর্ম যদি কেউ পালন করে থাকে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কেন না তিনি ধর্ম সম্প্রদায়কে নিয়ে করছেন জিয়া জগন্নাথ মন্দির হচ্ছে না কোথায় আগে তো ঘোষণা করেন এই ভন্ড হিন্দু সনাতন যারা যখন মমতাদি দীঘায় মন্দির করছিল কোথায় আগে তো বলেনি যে আমি অমুক জায়গায় মন্দির করব যে মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ মন্দির তৈরি করছে সঙ্গে সঙ্গে মনে হয়েছে রাম মন্দির তৈরি করতে হবে বাংলা আরে মমতা বন্দ্যোপাধ্যায় তো তারকেশ্বর দক্ষিণেশ্বর কালীঘাট তারাপীঠ থেকে শুরু করে সমস্ত জায়গায় প্রত্যেকটা জায়গায় গিয়ে দেখে আসুন কিভাবে মন্দির সংস্কার হচ্ছে স্কাই বক থেকে শুরু করে একদম আধুনিকীকরণ হচ্ছে কোথায় ছিল এদের তখন মাথায় ছিল না এখন বড় বড় হিন্দু বড় সভাপতি যখন এই কাজগুলো করে কেউ একবার তো বলেনি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সত্যিকারে প্রত্যেক ধর্মের মানুষদের এমনকি হিন্দুদের জন্য করছে মমতা বন্দ্যোপাধ্যায় যেমন হিন্দুদের জন্য করছে ফুরফুরাতেও করছে খ্রিস্টানদের জন্য করছে বৌদ্ধদের জন্য করছে শিখ সম্প্রদায়ের মানুষের জন্য করছে এটাই তো আসল সনাতন ধর্ম বন্দ্যোপাধ্যায় চাইছে যে আমি যেটা করছি সেটা হচ্ছে মানব ধর্ম আমাদের আমাদের শিক্ষা আমরা যে পরিবার থেকে এসছি আমার মনে আছে আমার বাবা ছোট থেকে শিক্ষা দিতে যে একটাই শিক্ষা যে তুই কি ধর্ম পালন করিস সেটা তোর ঘরে করবি যখন বাইরে বেরোবি তোর ধর্মের নাম হচ্ছে মানব ধর্ম এটাই হচ্ছে সনাতনী আমরা যখন রাস্তায় বেরোই আমাদের কাজ হচ্ছে মানব ধর্ম পালন করা কারণ আমি যখন রাজনীতি করি আমি মনে করি আমার কাছে সবাই সমান আর এরা বিভেদ তৈরি করতে চাইছে এরা ধর্মের ধর্মে উস্কানি দিতে চাইছে এরা আলো ধর্মীয় এরা আলো ধর্মীয় কিনা আমি প্রশ্ন করছি ও আজকে আমাদের বলছে আমরা নাকি জানি একটু আগে সিদ্ধা বলেছি আরে জারি হিন্দু এ আবার কি কথা হিন্দুদের মধ্যে আমার জারি হবে হ্যাঁ আপনারা তো ব্রাহ্মণ পুরোহিত আপনারা সংগঠন বলুন না হিন্দুদের মধ্যে কোনো জালি হতে পারে যে বলছে হিন্দুদের জালি নয় আমি মনে করি তার ধর্মীয় শিক্ষা নেই আর নয় ইচ্ছাকৃত ভাবে সে মানুষকে ভুল পথে পরিচালিত করার চেষ্টা করছে তাই এই সমস্ত জালি মানুষদের থেকে আমাদের সাবধান হতে হবে যারা আমাদের জানি বলছে আমি আজকে বলতে চাই তারা হচ্ছে সব থেকে বড় দু নগরী যারা হিন্দু ধর্মের ভারত ভারত বেজে মানুষকে পরিচালিত করার চেষ্টা করছে আজকে আমরা বাংলার বুকে সর্ব ধর্ম সম্প্রদায়কে নিয়ে চলার চেষ্টা করছি আর এই যদি পুরোহিত ভাটা বাড়ায় কে বাড়াবে